এবার শাকিব ও বুবলির ২ মিনিটের বেডরুমের ভিডিও হলো ভাইরাল। সত্য নাকি চক্রান্ত, দেখুন এই ভিডিওতে। টালিউডের আলোচিত জুটি শাকিব খান ও শবনম বুবলিকে নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। সম্প্রতি একটি ২ মিনিটের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা নেটিজনদের মাঝে চাঞ্চল্য সৃষ্টি করেছে। ভাইরাল হওয়া ভিডিওটিতে শাকিব ও বুবলি ব্যক্তিগত মুহূর্ত বলে দাবি করা হচ্ছে। তবে ভিডিওটি আসল নাকি এডিট করা হয়েছে তা নিয়ে শুরু হয়েছে নানা বিতর্ক। কিছু অনলাইন সূত্র দাবি করছে এটি ভুয়া এবং শাকিব বুবলির ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে ছড়ানো হয়েছে। এ বিষয়ে এখন পর্যন্ত শাকিব খান বা বুবলি কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। তবে শাকিবের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং তারকা ইমেজ ধ্বংসের জন্য এটি পরিকল্পিত ষড়যন্ত্র। অন্যদিকে বুবলির ঘনিষ্ঠ মহল থেকে জানিয়েছে তিনি এই ঘটনায় বেশ হতাশ এবং শীঘ্রই বিষয়টি নিয়ে বক্তব্য দেবেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই সামাজিক মাধ্যমে নানা আলোচনা চলছে। কেউ বলছেন এটি নিছকই গুজব এবং ফেক এডিটের ভিডিও, আবার অনেকে মনে করছেন সত্য আড়াল করা সম্ভব নয়। শাকিব খান ও বুবলির পক্ষ থেকে এখনো কোনো আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা আসেনি। তবে বিশেষজ্ঞরা মনে করছেন যদি এটি মিথ্যা ও ভিত্তিহীন হয়ে থাকে তাহলে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা হতে পারে। শাকিব খান ও বুবলি বরাবরই গুঞ্জনের কেন্দ্রবিন্দুতে থাকেন। এবার তাদের নিয়ে নতুন এক বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠেছে। সত্যি কি ভিডিওটি আসল নাকি এটি শুধুই কোনো শত্রুতার ফল, সেই উত্তর পাওয়া যাবে হয়তো খুব শীঘ্রই। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কতটুকু সত্য মনে করছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।